আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম 2026-এর লেটেস্ট কালেকশন নিয়ে। এগুলো রয়েছে আপনারা পাবেন কত বছর দিতে পারবেন ভাই এগুলো?
এটা আপনার 8 বছর থেকে নিয়ে 14 বছর
8 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত দিতে পারবেন। খুব সুন্দর, 14 না 13 বছর পর্যন্ত দিতে পারবেন, এই তো। ওকে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ড্রেসটা দেখে দিচ্ছি। আর ফ্যাব্রিক্সটা রয়েছে ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা পুরোটা স্টোন, রিয়েল স্টোনে কাজ করা, কোনো প্লাস্টিকের কাজ এখানে নাই, এমব্রয়ডারির মধ্যে রিয়েল স্টোনে কাজ করা। তো আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে আপডেট ডিজাইনের কিন্তু রয়েছে, এটার জন্য কিন্তু ভিডিওটা করা। আর এটা ফ্যাব্রিক্স রয়েছে ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা কালার থাকবে, কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি কিন্তু খুব সুন্দর। আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করে দিবেন। এটা ব্যাক সাইডে কাজ আছে, দেখি ব্যাক সাইডটা। হ্যাঁ, এই যে ব্যাক সাইডেও কাজ আছে। ফ্যাব্রিক্সটা ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ব্যাক সাইড প্যানেলও কাজ করা, উপরে কাজ করা। আমি যদি প্যান্টটার মধ্যে আসি, প্যান্টটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা পাচ্ছেন। টান দাও উপরে, একটু টান দাও। হ্যাঁ, দেখেন কত ঘেরের মধ্যে। এটা রয়েছে প্যান্ট, প্যান্টের কাজটি খুব সুন্দর। এটা পাচ্ছেন আপনারা কত বললাম ভাইয়া,
8 থেকে
8 থেকে 13 বছর বাচ্চার পাবেন। খুবই সুন্দর প্রাইস রেঞ্জ বলে দিব আমি, ঠিক আছে? একটা কালারগুলো দেখাও, শুধু বডিগুলো খুললেই হবে। একটা তো সুন্দর করে দেখেছি, সবগুলোর প্যান্ট এরকমই থাকবে, শুধু বডিগুলো খুলো। তুমি এভাবেই রাখলে বুঝতে পারবে না কালারগুলো। হ্যাঁ হ্যাঁ, এটারও স্কাই ব্লু। হ্যাঁ, আমি প্রত্যেকটা দেখে দিচ্ছি সুন্দর করে, একটু টান দাও উপরের দিকে। That's it, রাখো এইভাবে। আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে স্কাই ব্লু কালার, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আপনারা এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, স্কাই ব্লু কালার। আমি কাজগুলো যদি দেখাই, রিয়েল স্টোনে কিন্তু কাজ করা আছে, গলার কাজটা বেশি সুন্দর। ওকে, আর কি কালার আছে ভাই দেখি? ব্ল্যাক। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন কি করা আছে, খুব সুন্দর। গলার কাজটা দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোন আর সুতো, লাল কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। এটা ব্ল্যাক কালারের মধ্যে। প্যান্ট তো দেখিয়ে দিয়েছি, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। হ্যাঁ, আর কি কালার আছে ভাইয়া? এটা রয়েছে সিঁদুর লাল, যারা একটু লাল পছন্দ করেন, এটা রয়েছে সিঁদুর লাল। প্রত্যেকটা কালার সুন্দর। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস থাকছে, তো এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। প্রাইসটা রয়েছে 2650 টাকা। তো যার যেটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, ঠিক আছে? এগুলো রিয়েল স্টোরের প্রাইসটা কিন্তু খুব রিজনেবল আছে আপু, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা অনেক গর্জিয়াস কাজ করা, প্রাইস থাকছে 2650 টাকা, ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা। ওকে, আর কোনো কালার আছে ভাইয়া? একটা কালার বেবি আছে আমার ডলে লাগানো, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, যখন বাচ্চা পরবে ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে লাইট যে পিচ কালারটি আছে, পিচ কালারটির মধ্যে এভাবে ধরে রাখেন, হ্যাঁ ভাইয়া, দেখেন পিচ কালারটি রয়েছে, খুব সুন্দর, বাচ্চারা যখন পরবে ডিফারেন্ট থাকবে, ভালো লাগবে দেখতে। পিচ কালার মধ্যে প্রাইস থাকছে 2650 টাকা, একেবারে পানির রেট কিন্তু রয়েছে। রিয়েল স্টোন, এই স্টোনগুলো নষ্ট হয় না, হ্যাঁ, এটা প্লাস্টিক না, কোনো কাঁচ পাথরের কাজ করা। ওকে, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, জানি অন্যরাও নিতে পারে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 8 থেকে আপনার 13 বছর পর্যন্ত, 8 থেকে 13। ওকে, আল্লাহ হাফেজ।